ইতিমধ্যে এরকম কিছু অস্ত্র উদ্ধার করেছে, কিছু সন্ত্রাসীকে আটক করেছে। আপনি যেটা বললেন যে সাম্প্রতিক সময় কিছু ঘটনা ঘটে, ভীষণ কিছু ঘটনা ঘটেছে, আমরা এইগুলোর প্রেক্ষিতে কিন্তু আমরা বিশেষ অভিযান পরিচালনা করছি। কয়েকদিন পূর্ব আমি আপনাদের বললাম যে আমাদের সোনাডাঙ্গা থানায় একজন শীর্ষ সন্ত্রাসী হাড্ডি সাগর নামে তাকে অস্ত্র সহ আমরা অ্যারেস্ট করেছি। আমাদের কিন্তু চেষ্টা অব্যাহত আছে। আমি আবারও আপনাদের অনুরোধ করবো, যদি এই এই ধরনের কোনো তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা নিঃসন্দেহে আমাদের কার্যক্রম উপকৃত হব। খুলনা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ এলাকায় অভিযান বিশেষ অভিযান পরিচালনা করে খুলনা মহানগরী এলাকার ত্রাস সন্ত্রাসী কালুমুহুরী এবং রিয়াজুল ইসলাম উর্ফে দাদা মিয়া পিতা বাবুল মাতব্বর তাদেরকে গ্রেপ্তার করে। সেই নুরাজিম বাহিনীর প্রধান নুরাজিম এবং তার যে সহযোগী শীর্ষ সন্ত্রাসী রিয়াজুল গ্রেপ্তারের পরে তাদেরকে আমাদের চৌকস টিম জিজ্ঞাসাবাদ অব্যাহত রাখে এবং জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে তারা তাদের নিয়ন্ত্রণে থাকা অস্ত্র এবং গোলাবারুদ সম্পর্কে আমাদেরকে তথ্য প্রকাশ করে। তাদের তথ্য মোতাবেক আমাদের চৌকস টিম অভিযান পরিচালনা করে খুলনা মহানগরী এলাকার সদর থানাধীন টুটপাড়া এলাকা এবং পূর্ব পূর্ব বানিয়া খামার এলাকা অভিযান পরিচালনা করে একটি বিদেশি এক নলা বারো বোর বন্দুক, চার রাউন্ড কার্তুজ এবং দুই রাউন্ড গুলি ভর্তি ম্যাগাজিন সহ একটি বিদেশি পিস্তল উদ্ধার করে। এ সংক্রান্তে খুলনা সদর থানায় দুইটি পৃথক মামলা রুজু করা হয়েছে। উদ্ধারকৃত যে অস্ত্র সেগুলো ব্যবহার করে সাম্প্রতিক সময়ে কোনো অপরাধ সংগঠিত করেছে কিনা কিংবা অস্ত্রগুলোর উৎস, অস্ত্রগুলো আরো কি কি কাজে তারা ব্যবহার করেছে বা করার পরিকল্পনা ছিল এই সংক্রান্তে তাদেরকে জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া সেটা অব্যাহত থাকবে। খুলনা মহানগরী এলাকাকে সন্ত্রাসমুক্ত রাখা যায় সেজন্য আমাদের মাননীয় পুলিশ কমিশনের নেতৃত্বে আমাদের এই সন্ত্রাসীদের ধরা এবং অস্ত্র উদ্ধারের যে অভিযান সেগুলো অব্যাহত থাকবে।
নূর আজিম এবং তার সাথে রিয়াজুল, মূলত এই দুইজন প্রমিনেন্ট সন্ত্রাসী ধরা পড়লো। এর আগে আরো দুইজনকে আমরা অ্যারেস্ট করেছি। তো আমাদের কার্যক্রম অব্যাহত আছে। এখন খুব দ্রুতই আমরা খুব তাড়াতাড়ি চাই, বাট একটা কাজ ম্যাচিউর হতে কিন্তু একটু সময় লাগে, তো সেটার জন্য একটু অপেক্ষায় থাকতে বলি আপনাদেরকে। আমরাও অপেক্ষায় থাকি, একটা কাজ শেষ হওয়ার জন্য একটু সময় লাগে। তো আরো যারা কালপ্রিট আছে এখানে এই শহরে, আমরা বারো জনকে শনাক্ত করেছি স্পেশাল সন্ত্রাসী, তারা শীর্ষ সন্ত্রাসী যাদেরকে বলা হয়, তো তাদের মধ্যে নূর আজিম কিন্তু ছিল। তো আমরা নিজেরাই নিজেদের মধ্যে ঘোষণা করেছি যে এই বারো জনকে যদি অ্যারেস্ট করা হয় কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে এবং তার মধ্যে আমরা কিন্তু অলরেডি চারজনকে অ্যারেস্ট করে ফেলছি। গ্রেনেড বাবু সহ আরো যারা বড় সন্ত্রাসী আছে এদেরকে যদি আমরা ধরতে পারি, তো আমাদের পুলিশের সদস্যরা অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করতেছে। সাম্প্রতিক যে অ্যারেস্ট যেগুলো আছে, অস্ত্রসহ গ্রেপ্তার, এটা কিন্তু ছোটখাটো বিষয় না। অস্ত্রসহ গ্রেপ্তার খুব কষ্টের একটা কাজ। এই কষ্টটা আমরা আরো সাকসেসফুল করতে পারি যদি আমরা তাকে রিমান্ডে পেতে পারি। এই রিমান্ড পেলে তাদের কাছ থেকে আরো কিন্তু অস্ত্র আছে, তাদের লুকায় রাখা অনেক অস্ত্র আছে এবং তাদের সহযোগী যারা আছে তাদেরকেও আমরা গ্রেপ্তার করতে পারবো। তখন কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নত হবে। আরো বড় বড় প্রমিনেন্ট কিছু সন্ত্রাসী আছে যাদের ব্যাপারে বড় বড় পুরস্কারের, সেটা যেই হেল্প করুক, সেটা সাধারণ মানুষ হেল্প করতে পারে, পুলিশের সদস্য সেও অ্যারেস্ট করতে পারে। আমি নিজেও মনে করি যে প্রত্যাশার কাছাকাছি আমরা এখনো পৌঁছতে পারিনি। তো সাধারণভাবে যে সাধারণ সময় যে অ্যাক্টিভনেস থাকা দরকার বা আমরা মনে করি যে এই মাত্রায় অ্যাক্টিভনেস থাকা উচিত, সেটা আমিও মনে করি যে সেই জায়গায় আমরা পৌঁছতে পারি নাই। তো ইমপ্রুভমেন্ট হচ্ছে আমার কাছে মনে হয়। আর সাজানোর বিষয় তো নয়, এজাহার লেখার বিষয় অথবা রিমান্ড প্রেয়ারের মধ্যে যে যুক্তিগুলো লেখা থাকে সেই যুক্তিগুলো আমরা প্রফেশনাল ওয়েতে কিন্তু আমরা করি। এটা আদালতের এখতিয়ার। আদালত, আমরা তো চাই যে রিমান্ডে আমরা যদি এদেরকে পাই, রিমান্ডে পেলে হয় কি দীর্ঘ সময় ধরে জিজ্ঞাসাবাদ করার সুযোগ হয় এবং প্রফেশনাল ওয়েতে প্রফেশনাল ম্যানারে যদি আমি জিজ্ঞাসাবাদ করতে পারি তাহলে এদের কাছ থেকে আমরা কিন্তু অস্ত্র উদ্ধার করতে পারি। সেটা শুধু খুলনা না, খুলনার বাইরে এই বাংলাদেশের হতে পারে এটা চিটাগাং থেকে, হতে পারে এটা দিনাজপুর থেকে, অথবা অনেক রিমোট জায়গা থেকে যেখানে যেতে আমার অনেক সময় লাগবে। এই কারণে রিমান্ডের সময়টা আমি একটু বেশি পেতে চাই। মানে আমার আমাদের প্রত্যাশা থাকে যে এটা মিনিমাম পাঁচ দিন সাত দিন এরকম হওয়া উচিত সন্ত্রাসীদের ক্ষেত্রে, কেননা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা, তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় মুভ করা, এতে কিন্তু সময় লাগে। তো এই জন্য আমাদের প্রত্যাশা থাকবে যে রিমান্ডগুলো যদি আমরা পেয়ে যাই, সময় যথেষ্ট পাই, তাহলে আমাদের এই কাজটা কিন্তু আরো পরিপূর্ণ।